বহুদিন পরে নবীজি ফাতেমার বাড়িতে গেলেন। ফাতেমাকে ডাক দেয়, ফাতেমার চোখের পানি ঝরঝর করে মোছে। নবী বলল, ফাতেমা রে, তুমি বেশিরভাগ খবর না আব্বা শুয়ে দেখা করে যাবে। ফাতেমা আজকে আমি আসলাম, তো চোখের পানি কে? ফাতেমা তুই কি জানে কান্দো? আব্বা আজকে তুমি আমার বাড়িতে আসলি, আজকে আমি কিছুই দিয়ে তোকে সম্মান করতে পারবো না আব্বা গো, এই জন্য কান্দি। সোনার আব্বা আমার বাড়িতে আসলো রে, এমন ভাবি সংসার। নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, পড় লা ইলাহা, পড় লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা। রিজকের মালিক যে আল্লাহ, মুহুতের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, লা ইলাহা। জান্নাত মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্বাগণ সবাই বড় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বাজান বলুন, জান্নাতের মালিক কে? সবাই এক বাক্যে বলবেন, জান্নাতের মালিক কে? আজকে তোমরা ঘোগার কুঠির মানুষ, দেওসরার মানুষ, এলাকার মানুষ, তোমরা আজকের জলসাতে যারা আছেন, তোমরা জান্নাত যেতে চান না জাহান্নাম যেতে চান? জান্নাত কাই খেয়ে যাবেন? হাত তুলি দেখাই, দোনো হাত তুলবে, তকবীর লাগা নাই তাকবীর। আব্বারে আমার, আ বন্ধু, জান্নাত চাইলে পাওয়া যাবে না, জান্নাত গেলে আল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘরের সাথে তোমার সম্পর্ক থাকতে হবে। বন্ধুরে, তোরা জানো না, ও বাবা, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া যায় না। আব্বারে কেমন মুসলমান গো, এখনো মুসলমান সমাজে বাস করে একই সমাজে। ওনাকে বলবেন তোমার মসজিদের কয়টা জানালা আছে, কয়টা দরজা আছে, নিজে চিন্তা করবে। খাইরে বলতে তো পারি না, কারণ এই মসজিদের সাথে রিলেশনটা কম। ঠিক না ঠিক? কত লোক আছে তোমার বোঝায় খোগারকুটি চিড়িয়াখানা এলাকায় নাই। কত মুসলমান আছে বাবা, পাঁচ জুম্মে পাঁচ মাস তিন মাস আড়াই মাস পরে যায়, একে ওই দিন সেন্টার লাগিয়ে দিয়ে একেবারে মনে করা যায় ওয়াজ গবি আল্লাহ সাল্লাম জুম্মের গেল। বাবারা একে জেয়া তো একে বারেন্দা তো মাতি নাই রে বা, মাতি আছে একে জেয়া আল্লাহ আকবার লাগে সাপ্পা সাপ্পা করি একবারে বত্রিশ টাকা পড়ি ফেলাল। কেরা এত নামাজ পড়িস কেরা বা, তুই মেলা দিন পরে আসনু, আল্লাহ দিলে তোমাগুলো দয়া আসে পাঁচ মাস পরে আসুন। তার পাঁচ মাস পরে জুম্মে আসিল মানে কারণটা কি? যদি আজাল কালকে আসিল হয় কহজু হইলে কথা না কন তো খানে বিপদ পর্যন্ত ওই জন্য আজ বাইর দিকে জুম্মে আসলাম। দেখছেন মুসলমান বিপদ দেখা গেলে মসজিদ আসে, ইয়ের আগত আসেন তো মাতি নাই বা। আমি কি এত নামাজ পড়লো যে হুজুর কতদিন পরে আসুন এখানে পড়ি নেব, ও কোন কোন নামাজ পড়ো আমি যাবার জানাম না, ক সুরে জানো কোন কোন সুরে করো, আমি তো সুরে কবার পাং না, মুখ যে নড়ালো কয় তোমার আলে মানুষ মুখ নড়ান না, যেরকম ঠিক যাবে ঠিক। বাবা ওই লোকটাকে নামাজের মাধ্যমে ধরবেন ভাই, তুমি তো এই মাত্র চার রাকাত সুন্নত পড়লা, বলো তো সূরাটা কোন কোন সূরা মিল করি বললা, দেখতে পারবে বাবা ইন্টারভিউতে ফেল হয়ে যাবে। ঠিক না ঠিক? এই বাপ কতদিন ফাঁকি দিবি মাবুতের কাছে, কতদিন চলবি এইভাবে রে? এমন জায়গায় যাবি রে সোনা যে জায়গায় নাই সাথী, এমন জায়গায় যাইবি রে সোনা যে জায়গায় নাই বাতি।
তুই আগে যাবি না তোর মা আগে যাবে? মালিকুল মউত আজরাইল তোর জানটা আগে কাবাজ করবে না তোর আব্বার জানটা আগে কাবাজ করবে? মালিকুল মউত আসি তোর বড় ভাইয়ের জানটা আগে কাবাজ করবে না তোর জানটা আগে কাবাজ করবে? বন্ধুরে, মানুষ যদি মৃত্যুর খবর জানতো বাবা, তাহলে ওই দেউসরের মনে ওই বাঘ পিছলি আগে তলে মাথা গেত না। ঠিক না ঠিক? উনি জানতো আজকে আমার দেউসরের মনে মৃত্যু আসছে আগে তলে, আজকে আমার দেউসরের বাজারে যাওয়া যাবে না। জোরে কোন ঠিক না ঠিক? এ সোনা, উনি যদি মৃত্যুর খবর জানতো তাহলে চিড়িয়াখানা বাজার উনি কোনোদিন আসতো না। সোনা তুমি কেন বুঝো না? এ সোনা, তোর একদিন একদিন যেতে হবে রে সোনা, ওই কবরে তুমি যাবা, তোর বাপ গেছে, তোর ভাই যাবে, কোন দিন বা মালিকুল মউত তোর কাছে আসি হাজির হয়ে যা। বন্ধু যুবকরা সাবধান, আমি সেই কথাটা বলতে চাই, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া যায় না। আল্লাহ বলে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত। ও আমার মুমিন বান্দা বান্দি রে, ও আমার বিশ্বাসী বান্দা বান্দি না, ও আমার আদেশকারী বান্দা আদেশকারিনী বান্দি না, ও আমার সত্যবাদী বান্দা সত্যবাদিনী বান্দি না, তুমি যদি আল্লাহর আদেশ অমান্য করো, সৎ পথে সত্য কথা যদি না বলো, মুমিনের ঘরের নাম রাখি কোনো ফায়দা হবে না। ঠিক না বেটি? আমার বোনেরা শুনে রাখো মা, মদিনার প্রথম রাষ্ট্রপতি ছিল, শাসনকর্তা ছিল হযরতে আবু বকর, দ্বিতীয় খলিফা ছিল হযরত উমর, তৃতীয় খলিফা শাসনকর্তা ছিল হযরত উসমান গনি, চতুর্থ খলিফা ছিল হযরতে আলী করমাল্লাহু ওয়াজহু। ও মা বোনেরা শুনে রাখো মা, কেন মা তুমি বুঝলি না মা? দ্বিতীয় খলিফার নাম হযরত উমর বললাম। এই চারজন শাসনকর্তা রাষ্ট্রপতির ভিতরে পৃথিবীতে সব চাইতে হযরত উমরের রাগটা বেশি ছিল। ওনার কাছে কোনো কথা ঝুটে চলবে না, তার সাথে তর্ক বিতর্ক করলে সঙ্গে সঙ্গে তরোয়ালটা টানিয়ে আগে বার করত।
তার কাছে কথা বললে সাবধানে চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। হযরত উমর রাগ বেশি ছিল, যে রাস্তা দিয়ে হযরত উমর চলে গেছে দিনের বেলায়, সেই রাস্তায় চল্লিশ দিন পর্যন্ত শয়তান আর উঠতে পারে নাই। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, আমার মতন মুসলমান যে রাস্তা দিয়ে টুপি মাথা দিয়ে যাই, পিছনে শয়তান দেখায়, দোস্ত দাঁড়া এক কাপ নাল চা খেয়ে যা, ঠিক না বেঠিক? কে দাঁড়ায় বা? ইমানের কমজোরি। হযরত উমর যে রাস্তা দিয়ে গেছে একদিন, চল্লিশ দিন পর্যন্ত সে রাস্তায় শয়তান উঠতে পারে নাই। তার ইমান কতটুক ছিল? বিশ্ব রসুল তার বেটি, তার স্ত্রী হযরতে মা আয়েশা আম্মা জান একদিন নবীকে বললে, ওগো নবী, পৃথিবীতে সবচেয়ে নেকি কার বেশি হবে? আরে নবী বললেন, আয়েশা রে, আকাশে তারকাগুলা এক পাল্লা যদি তুলি দেওয়া হয় আয়েশা, হযরত উমরের নেকি যদি এক পাল্লা তুলি দেওয়া হয় আয়েশা রে, হযরত উমরের নেকি তারকা থেকে বেশি ভারী হবে। যখন সুবহানাল্লাহ। হযরত মা আয়েশা মনটা মলিন করলেন, হায় রে আমার নবী উমরের কথা বলল, কল আমার আব্বার কথা কেন বলল না? মা আয়েশাকে নবী প্রশ্ন করো, ওগো নবী, আমার আব্বা আবু বকর কি নেকি নেককার নেকি কামাই করে নাই? নবী বলছে, আয়েশা রে, তোমার আব্বা নেকির পাল্লা কতটুকু হবে জানো? আয়েশা শুনি রাখ, আমার উম্মতের ভিতরে পৃথিবীতে যত উম্মত আসবে আয়েশা, কিয়ামত তক পর্যন্ত যত উম্মত দুনিয়াতে আসবে রে আয়েশা, সমস্ত উম্মতের নেকি যদি এক পাল্লায় ওজন করা হয়, তোমার আব্বার নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, সারা পৃথিবীর উম্মতের নেকির থেকে তোমার আব্বার নেকির পাল্লা বেশি ভারী হবে। সুবহানাল্লাহ, কত বড় কথা। বাবা আমার সোনারে মা বোনেরা, কেন তুমি বুঝলি না রে মা? নবীজি হযরত ফাতেমা তুল জহিরার বাড়িতে আসলেন।
বাপ যদি বেটির বাড়িতে যায়, যদি দেয়া দেখে বেটির চোখের মধ্যে পানি পড়ে, কন্ত বাবা ওই মনে দুঃখ থাকবে কি আর গো? বাপের মতন দুঃখ আর কারোর হলো না। বহুদিন পরে নবীজি ফাতেমার বাড়িতে গেলেন, ফাতেমাকে ডাক দেয়, ফাতেমার চোখের পানি ঝরঝর করে মোছে। নবী বলল, ফাতেমা রে, তুমি বেশিরভাগ খবর না আব্বা শুয়ে দেখা করে যাবে। ফাতেমা আজকে আমি আসলাম তো চোখের পানি কে? ফাতেমা তুই কি জানে কান্দ? আব্বা আজকে তুমি আমার বাড়িতে আসলি, আজকে আমি কিছুই দিয়ে তোকে সম্মান করতে পারবো না আব্বা গো, এই জন্য কান্দি। সোনার আব্বা আমার বাড়িতে আসলো রে, এমন অভাবী সংসার, কিছুই দিয়ে তুমি সাহায্য করতে পারি না। আমি বলছে ফাতেমা তুমি নামাজ পড়ছো, ফজরের নামাজ পড়ছো? আব্বা পড়ছি। নবী বলছে ফাতেমা রে, তুমি যদি ফজরের নামাজ পড়ছো তোর বাড়িতে অভাব হইতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। ফাতেমা বলছে আব্বা গো আমি নিশ্চয় পড়েছি। নবী বলছে মা প্রমাণ করাতে হবে। আব্বা ওই যে দেখো এখনো যাই মশলা পাড়ানো আছে, আমার নামাজি মশলা এখনো পড়া আছে। নবী বলেন ফাতেমা তুমি যদি নামাজ পড়ছো ফজরের, আমি নবী প্রমাণ করতে চাই, তুমি যাই মশলার কাছে যেয়া দাঁড়াও। ফাতেমা যেয়া নামাজি যাই মশলার কাছে দাঁড়িয়ে গেলেন। মা তুমি যদি ফজরের নামাজ পড়ছো তাহলে নামাজের মশলার কানিটা একটু আমাকে তুলতি দেখাও। শোনা লাগবে না? হযরতে ফাতেমা একটু নামাজের যাই নামাজটা তুলতিলেন। নবী বলো মা দেখো তো কোনো দেখা যায়। ফাতেমা বলো আব্বা গো নামাজের মশলা বিতে তো মণিমুক্তা কেন? সুবহানাল্লাহ। এই বেটি অভাব অভাব করিস কা, দুনিয়ার এই মণিমুক্তে নে পরকালে শান্তি পাবি না রে বেটি। আজ যদি তুমি সত্যি যদি পরকালে শান্তি চাও, নামাজের মশলা সারি দে, ফাতেমা কেঁদে বলছে, আব্বা আমি দুনিয়ার শান্তি চাই না, আমি পরকালের শান্তি চাই। নবী বলছে, ফাতেমা রে, নামাজের মশলা টানি তুলে একবার দেখো, দেখবা কিছুই নাই। আল্লাহ তো পরকালে শান্তি রাখবে। জোরে সুবহানাল্লাহ।